সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা পড়ব হচ্ছে যোজনী। চলো জেনে নিই আমরা যোজনী কাকে বলে। যোজনী হচ্ছে অণু গঠনকালে একটি মৌলের পরমাণুর সাথে অপর মৌলের পরমাণুর যুক্ত হওয়ার যে সামর্থ্য বা ক্ষমতা, তাই হচ্ছে ওই মৌলের যোজনী। ইলেকট্রনীয় ধারণা অনুসারে যোজনী হচ্ছে অণু গঠনকালে অর্থাৎ যৌগ গঠনকালে যখন একটি পরমাণু বা মূলক অপর একটি পরমাণু বা মূলকের সাথে যে কয়টি ইলেকট্রন আদান বা প্রদান করবে সেটি হচ্ছে ওই মৌল বা মূলকের যোজনী। অর্থাৎ যে কয়টি ইলেকট্রন আদান প্রদান হবে সেটি হচ্ছে ওই মৌল বা মূলকের যোজনী। যদি আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের কথা চিন্তা করি, ক্যালসিয়াম ক্লোরাইডের কথা যদি চিন্তা করি, তাহলে এখানে ক্যালসিয়াম এবং ক্লোরিন পরমাণু আছে। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন প্রদান করে ক্যালসিয়াম আয়নে পরিণত হয়। ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম আয়নে পরিণত হয়। এক্ষেত্রে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, ক্যালসিয়ামের যোজনী 2। অপরদিকে যদি আমরা ক্লোরিনের কথা চিন্তা করি, তাহলে ক্লোরিন পরমাণু, এখানে দুটি ক্লোরিন পরমাণু আছে। দুটি ক্লোরিন পরমাণু, প্রতিটি ক্লোরিন পরমাণু একটি করে ইলেকট্রন ত্যাগ করবে, একটি করে ইলেকট্রন ত্যাগ করবে না, গ্রহণ করবে। একটি করে ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়নে পরিণত হবে। এক্ষেত্রে ক্লোরিনের যোজনী হচ্ছে 1। ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাই ক্লোরিনের যোজনী এখানে হচ্ছে 1। তাহলে আমরা জানলাম ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2 এবং ক্লোরিনের যোজনী হচ্ছে 1। আবার যদি আমরা ইলেকট্রন বিন্যাসের কথা চিন্তা করি, তাহলে ইলেকট্রন বিন্যাস অনুসারে যখন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করা হয়, তখন ইলেকট্রন বিন্যাসের সর্ববহিস্থ স্তরের যে কয়টি ইলেকট্রন থাকে, সেখানে যে বিজোড় ইলেকট্রনগুলো আছে সেগুলোই হচ্ছে ওই মৌলের যোজনী। যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে ওই মৌলের যোজনী। যদি দুইটি বিজোড় ইলেকট্রন থাকে তাহলে যোজনী হবে 2, যদি তিনটি বিজোড় ইলেকট্রন থাকে তাহলে যোজনী হবে 3।
আবার আমরা যোজনী ব্যবহার করে যৌগের আণবিক সংকেত লিখতে পারি। যদি আমরা ক্যালসিয়াম ক্লোরাইডের কথা চিন্তা করি, তাহলে ক্যালসিয়ামের যোজনী এখানে হচ্ছে 2 আর ক্লোরিনের যোজনী এখানে হচ্ছে 1, অর্থাৎ ইন্টারচেঞ্জ হবে। আবার যদি কার্বন ডাইঅক্সাইডের কথা চিন্তা করি, তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকেত প্রকৃতপক্ষে হচ্ছে C2O4। এখানে কার্বনের যোজনী হচ্ছে 4 এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। এখানে ইন্টারচেঞ্জ হয়ে C2O4 হয়েছে। এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় কার্বন আর CO2, অর্থাৎ এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সংকেত। অর্থাৎ যোজনী ব্যবহার করে আমরা যৌগের আণবিক সংকেত নির্ণয় করতে পারি। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।